গরুর মাংস রান্না করার জন্য, কারণ স্পেশালভাবে চেষ্টা করছি অসুস্থ সময় ভালো কিছু রান্না করে খামু। তো এখানে গরুর মাংসের মধ্যে সবাই রান্না করতে পারে, তারপরে আমি বলে দিতে আসছি। তো অনেক দিন হয়েছে কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও দেই না, আর এমনি ইউটিউবে ভিডিও দেওয়া অনেক দিন ধরে হয় না, অনেক খারাপ একটা দিন যাইতেছে। তো কেন যাচ্ছে এটা আসলে বলবো, খালি খারাপ দিন যায় সেটাই বলতেছি, কেন যাইতেছে ওইটা তো আর বলতেছি না। তা আজকে কিছু রান্না বাড়া করলাম, কি কি আপনাদের সাথে তো শেয়ারই করলাম। এখানে কিছুটা গরুর মাংস রান্না করলাম, সাথে একটু মুরগির রোস্ট আর একটু এই যে তেলাপিয়া মাছের বারবিকিউ বানাইছি, আর ডিম দিয়ে একটা মানে ডিম দিয়ে আলু দিয়ে, এটা আমি এক জায়গায় খাইয়ে আসার পরে খুবই ভালো লাগলো, পরে আজকে নিজে রান্না করে ফেললাম। মনে হয় মজা হবে, সবাই খাইছে, তারা বলছে যে মজা হয়েছে, কারণ ভিডিওর পিছনে থেকে তারা খাওয়া দাওয়া করছে, সামনে তো আর আসেনি। তো খাওয়ার টাইমে আপনাদের সাথে আগে ভাগে কথা বলে নিতে এসি, দেখি কেমন হয়েছে, কারণ আমি সবসময় আর একজন দেখেন এই যে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে আগে আগে, দেখছেন না? মানে মসজিদ থেকে আজকে তো শুক্রবার, মসজিদ থেকে আসার পর মনে করেন যে মানে দেরি আসয় না, কারণ ওই একটা কথা আছে না, মেয়ে না থাকলে কপালে যা আছে দুঃখ সেটা হবে। তো আমার আম্মা আছে, আম্মা আবার আমার সাথে আমাকে সহযোগিতা করছে। তো রান্না বাড়া করলাম মা মেয়ে মিলে, তাড়াতাড়ি করে খাবার দিলাম ছেলেদেরকে, সাথে হাজব্যান্ড, কারণ অনেকদিন অসুস্থ ছিল, এখন একটু সুস্থ হয়েছে, তার জন্য একটু খাবার দাবারের আয়োজন করলাম, মনটাও ভালো লাগলো। এই তো সব মিলেই আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছি। যারা আমার ভিডিও দেখেন সবসময় Like, Comment, শেয়ার করবেন, নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আপনাদের সাপোর্টের আমাদের প্রয়োজন আছে। এই যে খাওয়া দাওয়া করি, সাথে কথাও বলি। ডিম দিয়ে আলু দিয়ে সেই লেভেলের মজা হয়েছে, অসাধারণ। যারা খেতে চান কমেন্ট করে চলে আসেন, কখন আসবেন কমেন্টে বলে দিবেন। আর মা হেল্প করছে তো সাথে, খুবই ভালো লাগতেছে জন্য। মুরগির রোস্ট ছেলেরা খুব পছন্দ করে, তার জন্য রান্না করছি গরুর মাংস মুরগির রোস্ট। আমার আম্মা শুধু গরুর মাংসটাই পছন্দ করে বেশি, এইটাই। তারপর খাইতেছে না কেন, বত্তা এটা সেটা খায়, খালি বত্তা বত্তা ভাত ভালো লাগে। গরুর মাংসটা সে লেভেলের মজা হয়েছে। শুয়ে আছে সবাই ওনার জন্য দোয়া করবেন।
যাতে সুস্থ থাকে, ভালো থাকে, কারণ অসুস্থ ছিল তো অনেক দিন, খুব ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, উপরওয়ালা আছে। এই যে হ্যাঁ উঠাও,
ধরেন কেক লই আমি হ্যাঁ আব্বুর আনছি।
এই যে খাবার নিয়েছি কিন্তু রেডি করে নিলাম। আজ অনেকদিন পর মিনাসের আব্বুর জন্য এই আয়োজনগুলো করলাম। এই যে আম্মা আসছে সাথে, আম্মার জন্য এই আয়োজন, এর জন্যে ভালোবাসা। যারা যারা আমাকে ভালোবাসেন আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে যান। আজ দেখবো কে কে মাকে ভালোবাসে। এই যে খাবার খাবার দাবার রেডি সেটি করে নিতেছি আজকে নিচেই। অনেকদিন পর রান্না করে চলে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। এখানে বেগুন ভাজি বসিয়ে দিলাম, আর এখানে গরুর মাংস। গরুর মাংস রান্না করার জন্য কারণ স্পেশালভাবে চেষ্টা করছি অসুস্থ সময় ভালো কিছু রান্না করে খামু। তো এখানে গরুর মাংসের মধ্যে সবাই রান্না করতে পারে, তারপরে আমি বলে দিতে আসছি যে এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিছি, জিরা বাটা, গরম মশলা, আদা বাটা, আদা বাটা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, সরিষার তেল দিয়ে এখন কিছুটা মাখিয়ে নিব। আর সাথে বেশি করে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব, তো তার জন্য পেঁয়াজটা দিয়ে দিতেছি। আর বেশি করে যখন পেঁয়াজ দিবেন গরুর মাংসটা রান্না করলে খেতেও খুবই টেস্টি হয়, আর টেস্টি হইলে বাসার সবাই আসলে খুশি হয়। রান্না যদি খারাপ হয় তাহলে বলে কে রান্না করছে, আর যদি ভালো বলে মাশাল্লাহ বলবে, এই অবস্থা। তো এখন তো আসলে বাসায় অনেকে আসছে আমাকে দেখার জন্য, তো বলবে যে ওনারা রান্না করছে, না আমি রান্না করছি, আপনারা তো আছেন সাক্ষী, সাক্ষী হিসাবে আছেন। আমি যতটুক পারি কষ্ট করে, আমি যতটুক পারি কষ্ট করে তাদেরকে রান্না করে খাওয়াবো, এজন্যে আমার আশা। আর ওইদিকে তো আমি একবারে বেগুন ভাজি করতে চলে আসলাম। আর সব সময় আমার আর সব সময় আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে Like Comment করবেন, আমার পাশে থাকবেন। আসলে অসুস্থের জন্য তো অনেকদিন ভিডিওই দিতে পারি না, আপনাদের মাঝে আসতে পারিনি, তো তার জন্য আসলে আমি দুঃখিত। আসলে সবসময় ভালো লাগে। তা আজকে কি রান্না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে খুবই ভালো লাগবে। আসলে এই ভিডিওর মধ্যে যায় থাকবে, আশা করি ভালো লাগবে আপনাদের থেকে। তা আমি এখন রান্না শুরু করে দেই। আসলে সম্পূর্ণ ভিডিও দেখলে তো অনেক বড় হয়ে যাবে, দেখানো সম্ভব নয়। তো যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাতে, আর আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। রান্না শুরু করে দিলাম।
হ্যাঁ, তেলাপিয়া মাছ ভেজে নিলাম। এই যে কেটে নিতেছি, কারণ তেলাপিয়া মাছটা পোলাওর সাথে খুবই ভালো লাগে খাইতে। তেলাপিয়া মাছ পোলাও দিয়ে খাইতে খুবই টেস্ট, সেই লেভেলের। এই যে কেমন হয়েছে খাবারটা বলেন তো? দেখতে যদি সিম্পল মনে হয়, আসলে অসাধারণ। এই খাবারটাই আমার ঘরে সব।